তাসকিন মুস্তাফিজের সঙ্গে আমরা আলোচনা করছিলাম এবং ইনিশিয়ালি পেস বোলাররা অত জোরে বোলিং করতে পারছিলেন না। মুস্তাফিজ গিয়ে কিছু একটা বললেন পেস বোলারদেরকে, এরপর দেখলাম একশো ত্রিশের নিচে বল নামেই না। এটার রহস্যটা কি? একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তিনি পেস তুলেছেন এবং আমি একটু জানতে চাইবো নাইম, সেটা হচ্ছে মুস্তাফিজ গিয়ে আসলে কি বললেন? এরপরে দেখলাম যে পেস বোলাররা একশো ত্রিশের উপর বল করা শুরু করেছে।
মুস্তাফিজ ভাই মূলত যে বলতেছে যে এত বড় বড় শরীর এত আস্তে আস্তে বোলিং করতেছে কেন, সামনে সামনে করবে না, তাহলে জোরে আসবে। এরপর থেকে মূলত সবার পেসটা একটু ইনক্রিজ হলো।
এই যে মেন্টরিং এর জায়গাটা মুস্তাফিজ আসার পর যে বিষয়টা হয়েছে আমি একটু ব্যাখ্যাটা করে দিই। সেটা হচ্ছে ওরা তার আগে বল করছিল শর্ট পিচ বল। এখন আপনি যখন বল শর্ট পিচ রিলিজ করবেন, মানে শর্ট পিচ খুব কাছাকাছি অঞ্চলে বল ছাড়বেন, খুব জোরে হবে না। মুস্তাফিজ গিয়ে বলছিল যে সামনে বল করতে, মানে ব্যাটসম্যানের যাতে ব্যাটের সামনে বল হয় এরকম জায়গায় বল করতে হয়। কি আমরা যখন রিলিজ করি, যদি দূরের কোনো কিছুকে নির্ধারণ করে রিলিজ করি তখন গতিটা বেশি হয়, আর যদি কাছাকাছি অঞ্চলকে নির্ধারণ করে করি তখন গতিটা কম হয়। ওইটাই মুস্তাফিজ গিয়ে বলছিল বেটা সামনে সামনে বল কর, এরপরে একশো চৌত্রিশ তুলেছেন। আপনি কত তুলেছেন?
একশো একত্রিশ।
অ্যাড্রেস করার জন্যই কিন্তু আসলে এবারে ক্রিকেট ফেস্টটা করা হয়েছে। একদিকে যেমন বাচ্চারা অনূর্ধ্ব বারো পর্যায়ের বাচ্চারা ক্রিকেট খেলছে, সেটা যেমন একটা উৎসবের জায়গা, ওদেরকে ক্রিকেটে এনকারেজ করা। অনেকে হয়তো বা কথা বলছেন যে আসলে আন্ডার টুয়েলভ বাচ্চাদের এই সিক্স।